যখন কেউ বাহবা দেয় না, তখনও তুমি লড়ে যাও। এক তরুণ কবি নিজের লেখা নিয়ে প্রথমবার মঞ্চে উঠেছিল। সে পড়ে গেল কবিতা, গভীর, আবেগপূর্ণ, জীবনের কথা। কিন্তু চারপাশে ছিল নিস্তব্ধতা, একজনও তালি দেয়নি। সে কাঁদতে কাঁদতে চলে গেল, মনে হল সে ব্যর্থ। বাসায় এসে আয়নার সামনে দাঁড়াল। হঠাৎ নিজের চোখে চোখ রেখে বলল, তুই চেষ্টা করেছিস, সাহস করে মুখ খুলেছিস, সেটাই জয়। পরদিন সে আবার গেল। কেউ না শুনলেও সে পড়ে গেল আরেকটা কবিতা। এভাবে চলল দিনের পর দিন। একদিন এক শিশু এসে বলল, আপনার কবিতায় আমি আমার বাবাকে খুঁজে পাই, আজ আমি ভয় পাই না কাঁদতে। শেষ মেসেজ, তুমি যখন নিজেকে বাহবা দিতে শিখবে, তখনই বাহিরের চুপ সাইলেন্স তোমার শক্তি হয়ে যাবে। নিজের হয়ে নিজেই দাঁড়াও।